ছোট্ট বন্ধুরা, আমরা আবার কয়েকটা ছড়া পড়ব। কাঠবিড়ালি কাঠবিড়ালি কাপড় কেচে দে, তোর বিয়েতে নাচতে যাব ঝুমকো কিনে দে। বক মামা বক মামা ফুল দিয়ে যা, তাল গাছে কড়ি আছে গুনে নিয়ে যা। উদ বিড়ালে খুদ খায়, চালে নাচে ফিঙে, পুঁটি মাছে গীত গায়, মাগুর বাজায় শিঙে। কে মেরেছে কে ধরেছে কে দিয়েছে গাল, তাই তো খোকা রাগ করেছে ভাত খায়নি কাল। ঝড় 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 একটা আম পড়, একটা আম পড়িস নেকো তলা বিছিয়ে পড়। ঠক ঠোকা ঠক ঠোকর মারে গাছেতে কাঠ ঠোকরা, মনে হয় ঠুকছে কপাল বেকার কোনো ছোকরা। আমরা দুটি ভাই শিবের গাজন গাই, ঠাম্মা গেছে গয়া কাশি ডুগডুগি বাজায়। ময়না পাখি গয়না পরে গান ধরেছে কষে, শুনছে খোকা এক মনেতে চুপটি করে বসে। গড়গড়ের মালো তোর গড়গড়াটা কই, হালের গরু বাঘে খেয়েছে পিঁপড়ে টানে মই। কুকুর বাজায় টুমটুমি বানর বাজায় ঢোল, টুনটুনিয়ে টুনটুনালো ইঁদুর বাজায় খোল। সাপের মাথায় ব্যাঙ নাচুনি চেয়ে দেখ রে খোকনমণি। তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। মামি এলো ঠেঙা নিয়ে প্রাণ নিয়ে পালায়। এক যে আছে শেয়াল তার বাপ দিচ্ছে দেয়াল, তার বাপের নাম রতা ফুরালো আমার কথা। তাহলে ছোট্ট বন্ধুরা, আমরা আবার আজ কয়েকটা সুন্দর ছড়া পড়লাম। তোমরা আমার সাথে এগুলো পড়তে থাকো। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে ভিডিওতে। টাটা।